প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন 1511 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অর্থ মন্ত্রণালয়ে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পারছেন অর্থ মন্ত্রণালয়ে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে। তো এইগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, অর্থাৎ যে সকল পদগুলো রয়েছে অর্থাৎ এই সার্কুলারে এবং পদের সংখ্যা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, তো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু অর্থ মন্ত্রণালয়ের বড় নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আমাদের এখানে প্রত্যেকটা আর কি পাতা রয়েছে, তো প্রত্যেকটা পাতা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম পাতা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে 19শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে ছাড়পত্র প্রকাশ করছে, অর্থাৎ এটা দেখতে পাচ্ছেন সহকারী রাজস্ব কর্মকর্তা, তো নিবে হচ্ছে ছাড় প্রদানযোগ্য হচ্ছে পদের সংখ্যা হচ্ছে 462। আর দেখতে পাচ্ছেন এখানে 10% সংরক্ষণ করে রাখছে, আর শূন্য পদের সংখ্যা রয়েছে 513টি। তো তারপর আমরা পরবর্তী আর কে পেজে যাব, অর্থাৎ আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো সাধারণত আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি পদগুলো আর কি একের পর এক আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে অর্থ মন্ত্রণালয়। তো যে সকল পদগুলো আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এই জুলাই মাসে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে অর্থ মন্ত্রণালয়ের। তো দেখতে পাচ্ছেন এখানে 27শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে ছাড়পত্র প্রদান করছে অর্থ মন্ত্রণালয়ের। এখানে টোটালি হচ্ছে 122টি, অর্থাৎ 122টি পদে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে কম্পিউটার অপারেটর 13তম গ্রেড নেবে একটি, প্রধান সহকারী 13তম গ্রেড নেবে 22টি, উচ্চমান সহকারী 14তম গ্রেড নেবে হচ্ছে 22টি, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 23টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে 27টি, অফিস সহায়ক নেবে হচ্ছে 20তম গ্রেডে 27টি। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে যাব। তো পরবর্তী সার্কুলারে দেখতে পাচ্ছেন এখানে যে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ বিভাগ 27শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে 13তম থেকে 20তম গ্রেডের আর কি ছাড়পত্র প্রদান করছে 122টি। তো এখানে নিয়োগযোগ্য অর্থাৎ এরপরে অর্থাৎ কম্পিউটার অপারেটর 13তম গ্রেড একটি, প্রধান সহকারী 13তম গ্রেড এটা হচ্ছে 22টি, তার উচ্চমান সহকারী 14তম গ্রেড 22টি, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 23টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের 27টি, অফিস সহায়ক নেবে হচ্ছে 27টি, অর্থাৎ গ্রেড হচ্ছে 20। তো তারপর আমরা আরেকটি আর কি ছাড়পত্র রয়েছে, টোটালি ছাড়পত্র আর কি পাতা রয়েছে হচ্ছে 13টি, এর মধ্যে আপনারা ইতিমধ্যে 3টে আপনারা দেখে ফেলছেন। তো আরও যে কয়টি রয়েছে অর্থাৎ 10টি আপনাদেরকে দেখেছি। 19শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত ছাড়পত্র উচ্চমান সহকারী নেবে হচ্ছে 3টি, 14তম গ্রেডে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 14তম গ্রেডে 4টি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে নেবে 8টি, গাড়ি চালক নেবে হচ্ছে 16তম গ্রেডে 1টি, মেশিন অপারেটর 16তম গ্রেডে নেবে 1টি, নোটিশ সার্ভার 20তম গ্রেডে নেবে 2টি, অফিস সহায়ক আর কি 20তম গ্রেডে নেবে 5টি, নিরাপত্তা প্রহরী 20তম গ্রেডে নেবে 1টি। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর অর্থাৎ 9 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে অর্থাৎ নতুন আর কি নবকৃত অর্থাৎ ফরিদপুর অঞ্চলের 13তম গ্রেডভুক্ত সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদ আর কি তালিকা। অর্থাৎ এর আগে আপনাদেরকে দেখানো হয়েছে হচ্ছে এটা হচ্ছে নিয়োগযোগ্য অর্থাৎ ঢাকা সাংগঠনিক কাঠামোভুক্ত আর কি প্রতিষ্ঠানের কর অঞ্চল নয় ঢাকা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কর অঞ্চল হচ্ছে ফরিদপুরে, অর্থাৎ ফরিদপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে অর্থাৎ 9 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের প্রকাশিত আর কি ছাড়পত্রের যে পদগুলো রয়েছে। কম্পিউটার অপারেটর নেবে একটি, প্রধান সহকারী 13তম গ্রেডে নেবে 22টি, উচ্চমান সহকারী 14তম গ্রেডে নেবে 22টি, তাহলে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে নেবে হচ্ছে 22টি, তারপর হচ্ছে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে নেবে 27টি, অফিস সহায়ক 20তম গ্রেডে নেবে হচ্ছে 27টি। তারপরে দেখতে পাচ্ছেন 1 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নোয়াখালী কর অঞ্চলের নিয়োগ বিজ্ঞপ্তির ছাড়পত্র প্রদান করছে। তো দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর 13তম গ্রেডে নেবে একটি, অফিস সহকারী প্রধান সহকারী 13তম গ্রেডে নেবে 22টি, উচ্চমান সহকারী 14তম গ্রেডে নেবে 22টি, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে নেবে হচ্ছে 14তম গ্রেডে নেবে 23টি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নেবে 27টি, অফিস সহায়ক 20তম গ্রেডে নেবে এটা হচ্ছে 27টি। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে 19শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে অর্থাৎ এখানে ট্যাক্সেস আপিলেট ট্রাইব্যুনাল সাংগঠনিক কাঠামোভুক্ত নিয়োগযোগ্য গাড়ি চালক নেবে হচ্ছে 4টি। তারপর আমরা পরবর্তী সার্কুলার যাবো, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ 9 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ নবসৃজনকৃত কর অঞ্চল কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তির আর কি ছাড়পত্র প্রদান করছে। তো দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর 13তম গ্রেড 1টি, প্রধান সহকারী 13তম গ্রেড হচ্ছে 22টি, উচ্চমান সহকারী 14তম গ্রেডে নেবে হচ্ছে 22টি ও 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 14তম গ্রেডে নেবে 23টি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হচ্ছে 16তম গ্রেডে 27টি, অফিস সহায়ক 20তম গ্রেডে নেবে হচ্ছে 27টি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 1 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, ছাড়পত্র প্রদান, মন্তব্য। কম্পিউটার অপারেটর নেবে হচ্ছে 2টি, অর্থাৎ এটা হচ্ছে ঢাকা পশ্চিম অঞ্চলের তৃতীয় চতুর্থ শ্রেণীর আর কি পদের ছাড়পত্র প্রদান। উচ্চমান সহকারী এটা 10,200 টাকাতে 24,680 টাকা বেতনে নেবে 7টি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ক্যাশিয়ার 10,200 টাকাতে 24,680 টাকা পদের সংখ্যা 4টি। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 10,200 টাকা থেকে 24,680 টাকা হচ্ছে একটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর কীভাবে আবেদন করতে হবে, কবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আবার প্রকাশিত হবে সেগুলো আপনারা জানতে পারবেন ভিডিওর লাস্টে, সেহেতু আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। 9 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নরসিংদী কর অঞ্চলের নিয়োগ বিজ্ঞপ্তির ছাড়পত্র প্রদান। কম্পিউটার অপারেটর 13তম গ্রেডে নেবে একটি, প্রধান সহকারী 13তম গ্রেডে নেবে 22টি, তারপর উচ্চমান সহকারী 14তম গ্রেডে নেবে হচ্ছে 22টি, তারপর হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে আর কি 14তম গ্রেডে নেবে 23টি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নেবে 27টি, অফিস সহায়ক 20তম গ্রেডে নেবে হচ্ছে 27টি। তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। তো দেখতে পাচ্ছেন কর অঞ্চল যশোরের ছাড়পত্র প্রদান করছে 9 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে। কম্পিউটার অপারেটর নেবে 13তম গ্রেডে একটি, প্রধান সহকারী 13তম গ্রেডে নেবে 22টি, উচ্চমান সহকারী 14তম গ্রেডে নেবে 22টি, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 14তম গ্রেডে নেবে 23টি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে নেবে 27টি, অফিস সহায়ক 20তম গ্রেডে নেবে হচ্ছে 27টি। তারপরে দেখতে পাচ্ছেন 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ কম্পিউটার অপারেটর আর কি 11তম গ্রেডে নেবে একটি, এটা হচ্ছে কর অঞ্চল চট্টগ্রাম। তো এই ছিল অর্থ মন্ত্রণালয় আর কি ছাড়পত্র প্রদানকৃত যে সকল জেলায় আর কি ছাড়পত্র প্রদান করছে নিয়োগযোগ্য পদের সংখ্যা, সেই সকল নিয়োগযোগ্য পদের সংখ্যাগুলো আপনাদেরকে জানানো হলো। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জুলাই মাসে প্রকাশিত হবে, অর্থাৎ আপনারা যারা অন্য অন্য জেলার প্রার্থী রয়েছেন তো আপনাদের জেলারও ছাড়পত্র প্রদান করা হয়েছে, অর্থাৎ সেগুলো আর যেগুলো প্রদান হয়নি সেগুলো অবশ্যই প্রদান হলে আপনাদেরকে জানিয়ে দেবো, আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেও জানিয়ে দেবো। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ।